মাটির মানুষ বলে আমি চলি যে কোন কোলে, মাটির বুকে মাটি হয়ে চাই রে বাঁচিতে। আমি মাটির মানুষ হয়ে আমি মাটির মতো, তবে মাটির মানুষ চাই রে বাঁচতে মাটির মতো হয়ে, মাটির মানুষ চাই রে বাঁচতে মাটির মতো হয়ে। এই দুনিয়ার ভব ঘুরে যতই ঘুরি রঙ্গ করে, এই দুনিয়ার ভব ঘুরে যতই ঘুরি রঙ্গ করে, রং তামাশা সারবে না মরণ হলে যাব মরে। রং তামাশা সারবে না মরণ আসলে যাব মরে। কিসের এত ভয় আমার, কিসের এত ভয়, কিসের এত ভয় রে আমার, কিসের এত ভয়, কিসের এত ভয় রে আমার, কিসের এত ভয়, কিসের এত ভয় রে মানুজি, কিসের এত ভয়। গুরু রে, এই দুনিয়ায় আসার পরে কত কি যে মানুষ করে, এই দুনিয়ায় আসার পরে কত কি রে মানুষ করে। কেউ বা দেখে অট্টালিকার, কেউ বা দেখে অট্টালিকার স্বপ্ন হওয়ার রে, ও কেউ বা দেখে অট্টালিকার গড়ার স্বপ্ন রে। ভুলে যায় তার বিধাতা, ভুলে যায় তার পথের ম্যাপটা, ভুলে যায় তার বিধাতা, ভুলে যায় তার পথের ম্যাপটা। কখন জানি ম্যাপ ফুরাবে, কখন জানি ম্যাপ ফুরাবে, চলে যাবে পথে। সাড়ে তিন হাত ঘরের বেশি, সাড়ে তিন হাত ঘরের বেশি কেউ দেবে না তারে, মন কেউ দেবে না তারে। গুরু রে, কেউ দেবে না তারে।